বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই Mazed TV Bogra YouTube channel ও ফেসবুক পেজ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সুধী দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন দুপচাচিয়া উপজেলায় মাছবাজারের সংলগ্ন ৫ শতাংশ নিষ্কণ্টক জায়গা, ২.৫ শতাংশ জায়গার উপরে একতলা বাসা এবং এই ফাঁকা জায়গাটি ২.৫ শতাংশ, মোট ৫ শতাংশ। মালিক বকুল ভাই। বকুল ভাইয়ের সঙ্গে সরাসরি যোগাযোগ করে আপনারা এই কাঙ্ক্ষিত জায়গাটি ক্রয় করতে পারবেন। জায়গাটি দুই ভাগে বিভক্ত। বকুল ভাইয়ের মোবাইল নাম্বার 01712657835। আপনারা পরিদর্শন করে দালাল ছাড়াই যারা জায়গা কিনতে চান তারা স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে বকুল ভাইয়ের সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন।